নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এলাম রুটির স্টাইলে পালংয়ের পরোটা, পালং শাকের পরোটা। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন শীতের সিজন, বাজারে প্রচুর পালং শাক উঠেছে, টাটকা টাটকা পালং শাক। একটু কচি হলে খুব ভালো হয়। তো আমি দেখো এই পালং শাক ভালো করে ধুয়ে গরম জলে বেশিক্ষণ সেদ্ধ করবো না, পাঁচ মিনিটের মতো সেদ্ধ করব। পালং শাক বেশি সেদ্ধ করলে তার ভিটামিন থাকে না, তো বেশ হালকা করেই সেদ্ধ করে নিলাম। নিয়ে এবারে আমি ঠান্ডা জলে দিয়েছি, তার কারণ হচ্ছে এইটাকে মিক্সি করে বাটবো, তাহলে কী হবে, ঠান্ডা জলে দিচ্ছি এই কারণে যে পালং শাকটা সবুজ সবুজ থাকবে। তো ঠান্ডা জলে জলে দিয়ে ছাঁকনিতে দিলাম। এবারে আমি এটা মিক্সি করেই বাটবো, তোমরা শিলেও বাটতে পারো। আর একদম ঠান্ডা হয়ে গেছে, দেখো মিক্সি করে বেটেছি আর একদম সবুজ ভাবটা আছে। আর তোমরা তো অনেক পরোটা খেয়েছো, কিন্তু এই পরোটাটা খেয়ে দেখো, আশা করি এই সবার ভালো লাগবে। তো এখানে আমি ময়দা নিয়েছি, আটা ময়দা মিক্সড করে নিয়েছি। এখানে একটু ময়ম ব্যবহার করব, অল্প একটু পরিমাণ মতো নুন দিলাম আর দিলাম সাদা তেল। সাদা তেল দিলাম, দিয়ে এটাকে বেশ ভালো করে ভালো করে আমি আগে মেখে নেব। আর পালং শাকের মধ্যে অনেক মানে অনেক ভিটামিন আছে, পালং শাকের মধ্যে ভিটামিন আছে, হার্টের হার্টের প্রবলেম, মাথার মাথার ক্যান্সারের। তো এই পালং শাক, আর অনেকে পালং শাক খেতে ভালোবাসে না, বিশেষ করে বাচ্চারা। তা যদি এইভাবে তাদেরকে বানিয়ে পরোটা বলো আর রুটি বলো, এইভাবে যদি বানিয়ে খাওয়াও, তো আশা করি আমরা মানে সব মানুষ, বাচ্চা থেকে বুড়ো থেকে সবাই উপকারই পাবো। তো এই পালং শাকের পরোটাটা আর এই দেখো এইভাবে মেখে নিয়েছি। মেখে নিয়ে এবারে আমি এই মাখাটা প্রায় আধ ঘন্টা এইভাবে ঢেকে রেখে দেবো। আর একটু ভালো করে ঠেসে নিলাম, বেশি নরম করিনি, একটু শক্ত রেখেছি। তো চলো, শুধু পালং শাকের পরোটা নয়, এর সাথে আমি তোমাদের দেখাবো সাদা আলুর তরকারি। তো সাদা আলুর তরকারিটা পালং শাকের সাথে, মানে পালং শাকের পরোটার সাথে আলুর দম, সাদা আলুর তরকারি তো চল খাওয়া যায়। তো এখানে সাদা আলুর তরকারি বানাতে গেলাম, আমি তেল দিলাম, তেলের মধ্যে একটু কালো জিরে আর টমেটো দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে বেশ চার থেকে পাঁচ মিনিট একটু ভেজে নেবো, একটু কষিয়ে নেবো। আর দিলাম পরিমাণ মতো নুন দেবো। এটা সাদা আলু, এর মধ্যে কোনো গুঁড়ো মশলা বা গুঁড়ো লঙ্কা হলুদ কিছু দেবো না। আর দিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে বেশ ভালো করে পাঁচ মিনিটের মতো একটু ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নাড়াচাড়া করে নেবো। আর সাদা আলুর তরকারিটা অসাধারণ, এরকমই টেস্টি। আর এতে কোনো মশলা নেই। দিব একটু কড়াই কড়াইশুঁটি। এখন শীতের সিজনে কড়াইশুঁটি তো, আর কড়াইশুঁটিও অনেক গুণ, অনেক উপকার। তো এই সাদা আলুর তরকারিটা এইভাবে বানালাম।
এবার কষা হয়ে গেছে, আলুটা একটু হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার একটু আমি জল দেব, জল দিয়ে ঢেকে দেবো। অল্প একটু জল দিলাম, বেশি জল দেবো না। এবারে ঢেকে দেবো, আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত হোক। আর বলছিলাম বন্ধুরা, যদি তোমাদের, আর হ্যাঁ দেবো স্বাদ মতো একটু চিনি, তোমরা চিনি দিতেও পারো নাও দিতে পারো, তবে নিরামিষ আলু সাদা আলুর তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, টেস্টটাও আসে। তো হয়ে গেল, এখানে একটা হতে থাক। এবার তোমাদেরকে দেখাবো পরোটাটা। দেখো এবারে আমি এটা ছোটো ছোটো করে লেচি করে নিচ্ছি আর রুটির সাইজে। আর অসাধারণ এই রেসিপিটা, অসাধারণ খেতে। এটা আমি বানাবো রুটির রুটির মতোই করেই পরোটাটা বানাবো। প্রথমে আমি একটু হালকা করে এইভাবে বেলে নেবো। তোমরা পারলে একটু তেল দিতে পারো বা একটু আটা ব্যবহার করতে পারো। তো আমি এইভাবে করে বেলে নিচ্ছি। আরেকটা বেলা দেখাচ্ছি। আর বন্ধুরা তোমাদেরকে বলছি যে যদি তোমাদের ভালো লাগে ভিডিওটাতে আমাকে অবশ্যই লাইক করো, লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা কেমন রেসিপি চাও একটু কমেন্ট করে বলো, তাহলে আমি সেইভাবেই রেসিপি তোমাদের সামনে আনবো। আর এই দেখো, এটা আমি রুটির মতো দু পিঠটা আমি এইভাবে সেঁকলাম, আমি তেল ব্যবহার করলাম না, তেল ব্যবহার তেল দিলাম না, এইভাবে সেঁকে নিলাম। তোমরা পরোটাও খেতে পারো, রুটিও খেতে পারো। এটা রুটির মতো হয়ে গেল। অনেকে তেল খেতে ভালোবাসে না, যে পালং পরোটা খাই না বলে কি পালং শাকের পরোটা খেতে পাবো না, কিন্তু এইভাবে তোমরা রুটিও বানাতে পারো খুব সহজেই। তোমাদেরকে আরেকটা দেখাচ্ছি, এইভাবে রুটিও বানাতে পারো। যারা পরোটা আজকাল অনেক মানুষেরা তেল পছন্দ করে না, তেল জাতীয় খাবার পছন্দ করে না, তো এটা আমি বানিয়ে দিলাম। এবারে তোমাদেরকে দেখাবো তেল দিয়ে পরোটাটা। দুদিকটা আমি ভালো করে সেঁকে নিলাম, নিয়ে একটু ওপরে তেল দিলাম, দিয়ে চামচ দিয়ে একটু ঘুরিয়ে নিলাম, নিয়ে ফুলে গেল। এবারে এই দিকটা একটু দেবো তেল, অল্প করেই তেল দিলাম। একদম রুটি স্টাইলেই পরোটা। তোমরা পালং শাকের পরোটাও খেতে পারো, রুটিও খেতে পারো। তো আরেকটা দেখাচ্ছি বন্ধুরা। আর ওই বললাম, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর এই এখনকার পালং শাকে অনেক অনেক রকম মানে অনেক ভিটামিন। আর বিশেষ করে বাচ্চারা পালং শাকের পালং শাক খেতে চায় না, তো তাদের যদি এইভাবে পরোটা বা রুটি খাও, আশা করি তারা খাবে। আর আজকের ভিডিওটা আজকের এই পর্যন্ত। পালং শাকের পরোটা খুব সহজে খুব তাড়াতাড়ি পালং শাকের পরোটা হয়ে গেল। আর সঙ্গে তো সাদা আলুর তরকারি। তোমরা এর সাথে আলুর দমও খেতে পারো, ধনে পাতার চাটনিও খেতে পারো।
সাদা আলুর তরকারি এদিকে রেডি। আমি একটু কড়াইশুঁটি দিয়েছি সাদা আলুর তরকারি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে বন্ধুরা। আর আজকের এখানেই ভিডিওটা শেষ করছি। সাদা আলু দিয়ে পালং শাকের পরোটা বা রুটি, রুটি স্টাইলে পালং শাকের পরোটা একদম গরম গরম এইভাবে। আর বয়স মানে বিশেষ করে বাচ্চারা তো খাবেই, বাচ্চাদের জন্য খুবই উপকার। আর এখানে বাচ্চা বয়স্ক সবাই খাবে। ভিডিওটা আজকে আর এই পর্যন্ত।